আপনি কি জানেন, জান্নাতে সবাই সুখী, সম্পূর্ণ শান্তিতে, কিন্তু সেখানে ঘুম নেই। হ্যাঁ, ঠিক শুনেছেন, জান্নাতে ঘুম নেই। আপনি হয়তো ভাবছেন, তাহলে তারা ক্লান্ত হবে নাকি? বিরক্তি বা বিরাম না থাকলে আনন্দ কমে নাকি? আজ আমি জানাব কেন আল্লাহ জান্নাতে ঘুমের প্রয়োজন রাখেননি। এটা আপনার ধারণা সম্পূর্ণ বদলে দেবে। দুনিয়াতে আমরা ঘুমাই ক্লান্তি দূর করতে, শক্তি ফিরিয়ে আনতে। ঘুম আমাদের শরীর ও মনকে বিশ্রাম দেয়। কিন্তু জান্নাত আল্লাহর এমন এক জগৎ যেখানে কোনো ক্লান্তি নেই। হাদিসে এসেছে, জান্নাতে মানুষ কখনো ক্লান্ত হয় না, নিশ্চিন্ত আনন্দে জীবন কাটে। তাই ঘুমের প্রয়োজন নেই, কারণ ক্লান্তি নেই। তাই ঘুম ছাড়া দীর্ঘক্ষণ সুখী থাকা সম্ভব। আল্লাহ আমাদের স্বাভাবিক চাহিদাগুলো নিয়ন্ত্রণ করেন, কিন্তু জান্নাত এমন জায়গা যেখানে দুনিয়ার সমস্ত সীমাবদ্ধতা নেই। তাহলে প্রশ্ন হল, তারা কি বিশ্রাম পাবে না? হ্যাঁ, কিন্তু দরকার নেই। জান্নাতে আনন্দ অশেষ। তাদের মন ও দেহ থাকবে চিরস্থায়ী পরিপূর্ণতায়, কোনো ক্লান্তি, বেদনা বা কষ্ট নেই। হাদিসে এসেছে, জান্নাতে থাকবে চিরন্তন শান্তি, সুখ, আনন্দ। ঘুমের প্রয়োজন নেই, কারণ সব কিছুই পূর্ণভাবে পাওয়া যাবে। সহজভাবে, যেমন দুনিয়ায় আমরা ঘুমাই ক্লান্তি দূর করতে, জান্নাতে সেখানে ক্লান্তি নেই, তাই ঘুমের দরকারও নেই। আরেকটি দারুণ বিষয়, ঘুম না থাকায় তারা প্রতিনিয়ত আল্লাহর পূর্ণ শ্রমণে থাকতে পারবে। তারা প্রতিনিয়ত আল্লাহর নৈকট্য অনুভব করবে। কোনো ব্যাঘাত নেই, কোনো বাধা নেই। তাই তারা চিরদিন আনন্দে, পূর্ণতায় ও প্রশান্তিতে থাকবে। হাদিসে এসেছে, জান্নাতে মানুষ সব কিছু চায়, সব কিছু পান, কোনো ইচ্ছা অসম্পূর্ণ থাকে না। তাদের আনন্দ কখনো হ্রাস পায় না। এছাড়া ঘুম না থাকায় তারা পরস্পরের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে পারে। কোনো বিরক্তি বা বিরতি নেই, শুধু চিরস্থায়ী মিলন ও আনন্দ। যে দুনিয়ায় আমরা ঘুমের জন্য সময় নষ্ট করি, জান্নাতে সেই সময় সব সুখের জন্য ব্যবহৃত হবে। আরেকটি রহস্যময় দিক, ঘুম না থাকায় তারা প্রতিনিয়ত নতুন আনন্দ উপভোগ করতে পারবে। জান্নাতের আনন্দ শেষ হয় না। একইভাবে নতুন নতুন আনন্দ, নতুন সুন্দর দৃশ্য, নতুন সুখ, সব কিছু চিরস্থায়ী। তাই জান্নাতে ঘুম নেই, তাদের আনন্দ অসীম। ভাবত, চিরস্থায়ী বাগানে, নদীর পাশে, ফুলের মাঝে প্রতিনিয়ত আল্লাহর সন্তুষ্টি, শান্তি ও আনন্দ অনুভব করছ। কোনো ক্লান্তি নেই, ঘুমের প্রয়োজন নেই, শুধু চিরস্থায়ী সুখ, চিরন্তন আনন্দ। এই কারণেই জান্নাত আল্লাহর অসীম দয়ালুতার নিদর্শন, এবং তাই আমাদের জীবনের লক্ষ্য ঈমান, ভালো আমল, আল্লাহর সন্তুষ্টি।